আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব যেসব যুবক যুবতীদের বিবাহের বয়স অতিক্রম হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করেও বিয়ে করতে পারছেন না, বিয়ের প্রস্তাব আসতেছে কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে, আপনি বিভোর হয়ে পড়ছেন, চিন্তা করবেন না। আজকে যে আমলটির কথা বলবো, যদি আপনি যথা নিয়মে আমলটি করতে পারেন তাহলে খুব দ্রুত আপনার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিয়ে মানুষকে শালীন, পবিত্র ও পরিপূর্ণ জীবনযাপনের পথে নিয়ে যায়। মানব ইতিহাসের শুরু থেকেই বিয়ের বিধান চলে আসছে। ইসলামে বিয়েকে খুবই গুরুত্বপূর্ণ ও বরকতময় একটি ইবাদত হিসাবে বলা হয়েছে। যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়েছে এবং বিয়ের সামর্থ্য রাখে তার জন্য দেরি না করে বিয়ে করা ইমানি দায়িত্ব। আল্লাহু আকবার। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার বিয়ের সামর্থ্য আছে তার বিয়ে করা উচিত, কেননা বিয়ে চোখকে নিচু রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কেননা রোজা যৌবনের খায়েশ কমিয়ে দেয়। সুবহানাল্লাহ। বুখারী শরীফ পাঁচ হাজার পঁয়ষট্টি, মুসলিম শরীফ এক হাজার চারশো নম্বর hadis. প্রিয় দর্শক, অভিভাবকদের মনে রাখতে হবে, সন্তান সাবালক হলে বিয়ে না করালে সে যে গুনাহগুলোতে জড়াবে আপনিও তার ভাগীদার হবেন। যার সামর্থ্য আছে তাকে অবশ্যই বিয়ে করিয়ে দেওয়া বাবা মায়ের কর্তব্য। তবে মনে রাখতে হবে, বিয়ে পবিত্র সম্পর্ক। বিয়ের আগে অবাধ মেলামেশা, কথা বলা, দেখা করা এসব করে এ পবিত্র সম্পর্ককে অপবিত্র করবেন না। অধিকাংশ প্রেমের বিয়ে টিকে না বেশি দিন, কারণ তাদের এই পবিত্র সম্পর্কটার শুরু অপবিত্রতা দিয়ে। এজন্য দ্রুত বিয়ে করে নেওয়াই ভালো। অনেকের বয়স অতিক্রম হয়ে যায়, তারপরেও বিয়ে হয় না, তাদের জন্য আজকের এই আমলটি। যেসব যুবক যুবতীদের বিয়ের বয়স অতিক্রম হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, আবার কেউ কেউ বিয়ে করতে চাইলেও পছন্দ মতো পাত্র কিংবা পাত্রী না পাওয়ায় বিয়ে করতে পারছেন না, তাদের জন্য জরুরি ও কার্যকারী কিছু আমল নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ। এই আমলটি অতি গুরুত্বপূর্ণ একটি আমল, তাই এই আমলটির নিয়ম ভালোভাবে জেনে নেওয়া জরুরি। তো চলুন আমলটির নিয়ম জেনে নেওয়া যাক। যাদের বিয়ে হচ্ছে না তাদের মধ্যে যুবকরা ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরবে এবং যুবতীরা বাম হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরবে। প্রত্যেক ফজরের নামাজের পর সূর্যোদয়ের আগে চল্লিশ বার হিসাবে চল্লিশ দিন পর্যন্ত ইয়া ফাত্তাহু পাঠ করবেন, অর্থ হে উন্মুক্তকারী বা প্রস্তুতকারী। এরপর নিয়মিত নামাজের পর তাসবিহে ফাতেমি পড়তে হবে। আর তাসবিহে ফাতেমি পড়ার আগে quran তেলাওয়াত ও দরুদ পাঠ করা উত্তম। তাসবিহে ফাতেমি হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার ও আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়তে হবে। আপনাদের যাদের বিয়ে হচ্ছে না, তারা যদি এই নিয়মই আমলটি করতে পারেন তাহলে অতি দ্রুত আপনার বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিয়ে হচ্ছে না তাড়াতাড়ি তাদের বিয়ের ব্যবস্থা করে দিন, আমিন।